হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to XaBBin Vibes. তো র্যান্ডম একটা ব্লগের আজকে হইতেছে আরেকটা দিন। তো র্যান্ডম ঘোরাঘুরি করব আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। মানে হয়তো মানে মোটো ব্লগ টাইপেরও হইতে পারে, আর যে জায়গায় যাই, ঘুরতে যাই বা যা খাই না খাই সবগুলোই আপনাদের সাথে শেয়ার করা হবে। তো সাথে থাকেন। কাজ শেষ করতে করতে রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার মতো। তো এখন রওনা দিব, একটা কাজ ছিল। এখন দেখি কোন একটা জায়গায় যাওয়া যায় কিনা। দিনের আলো থাকতে থাকতে মোটো ব্লগ করার ইচ্ছা ছিল, কিন্তু কাজ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। ব্যাপার না, আমার ক্যামেরা রাতের বেলাও ভালো ক্যাপচার করে, কি বলেন, ঠিক বলছি কিনা? নিউ মার্কেটের দিকে যাবা? আগে দেখি রাস্তাঘাট ক্লিয়ার আছে কিনা। মে দিবসের তো অনেক অনুষ্ঠান হইলো, এত সময় তো মে দিবসের সব অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার কথা। দেখা যাক। কাকরাইল মোড়, রাস্তাঘাটে ট্রাফিক একটু কম, বাট সারাদিনই মনে হয় মানুষ ছিল বিভিন্ন অনুষ্ঠানের কারণে। ভার্সন থ্রি এর এই কালারটা চমৎকার। আমার প্রথম প্রথম এই কালারটাই বেরিয়েছিল, তখন আমার খুব ভালো লাগতো, মন চাইতো এই কালারটা কিনি। কিন্তু আমি যখন কিনতে যাই তখন এই ব্লু কালারের মধ্যে যে একটা অ্যাশ কালারের ভার্সন থ্রি, এটা আর পাওয়া যেতেছিল না। মানে তখন হয়তো মার্কেটে অন্য কালার, মানে এই কালারগুলো চলে আসছে। তো এটার পরে চলে আসছে ডিলাক্স। তো আমি যে প্ল্যান করছি মোটো ব্লগিং এর পাশাপাশি ব্লগ করব, মানে এক্স্যাক্টলি যে মোটো ব্লগ সেই জিনিসটা না করে পাশাপাশি মানে ব্লগ করার চিন্তা ভাবনা করছি। কারণ লাইফে যা আসতেছে ইন্টারেস্টিং যাই লাইফে ঘটবে সেগুলো হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করব, বা যতটুকু পারি চেষ্টা করব শেয়ার করার জন্য। তো রমনা পার্কের আজকের কন্ডিশন, এত পরিমাণে মানুষ, মানুষে ভরপুর। মানুষ দেখছো রমনা পার্কে? ইন্নালিল্লাহ।
নিউ মার্কেটের দিকে যাওয়ার প্ল্যান, তো নিউ মার্কেটের দিকে যাই। আজকের ওয়েদারটা খুবই চমৎকার। দুপুরবেলা এক পশলা বৃষ্টি হইছে, তারপরে তো আবার মোটামুটি একটা ঠান্ডা ওয়েদার, একটু বাতাসও আছে। এরকম ওয়েদারে বাইক চালাইতে তো সেই মজা লাগে। আর পয়লা মে হওয়াতে সবকিছু বন্ধ, তো রাস্তাঘাটও একটু খালি। তো খালি রাস্তাঘাট বললে যে খুব রিল্যাক্সে বাইক চালাবো এরকমও না, কারণ খালি রাস্তাঘাটেই মানে মোটামুটি ঝামেলা হয়ে যায় বিভিন্ন কারণে। অনেকে রেকলেস চালায়, অনেক অনভিজ্ঞ গাড়ি চালক থেকে শুরু কইরা বাইক রাইডার আর এরকম টমটম গুলা তো আছেই। মানে কি প্রস্রাব করার জায়গা? ওরে কাকু, আসলে আরো বেশি পাবলিক টয়লেট বানানোর দরকার। কি আর করা, দেশটাই পাবলিক টয়লেট হয়ে আছে, এখানে আর পাবলিক টয়লেট বানানোর কি দরকার। মাগরিবের আজান পড়ে গেছে, আমি আমার ব্লগটা একটু অফ করতে চাইতেছি। আহ, ঢাকা শহরটা যদি এরকম খালি থাকতো, অন্যান্য সময় শুক্রবারে আসলে এর থেকে বেশি ভিড় থাকে, মানে এত পরিমাণে ভিড় থাকে, রেগুলার ডে থেকে শুক্রবারে বেশি ভিড় থাকে। আজকে হয়তো দোকানপাটও খোলা থাকবে না, বন্ধ থাকারই কথা। মে দিবস, সবাই সবার মতো হয়তো অপশনাল, হয়তো আজকে যার ইচ্ছা খোলা, যার ইচ্ছা বন্ধ। নূরজাহানের দিক দিয়ে তো বন্ধ, হুম বন্ধ তো, মার্কেট বন্ধ, ফুটপাতে জিনিসপাতি আছে। ঘুরতে ঘুরতে নিউ মার্কেটের দিকে আসছিলাম, মোটামুটি নূরজাহানের পাশটাতেও ফুটপাতে কিছু দোকান খোলা, দোকানের ভিতরে দোকানপাট বন্ধ। তো কিছু জুস বার দেখি রাস্তায় এখনো আছে, আবার পুলিশ দৌড়ায় দিতেছে সবাই রে, মানে রাস্তায় পুলিশ চাইতেছে না ওরা রাখতে, এরকম একটা ডিভাইডার করে দিচ্ছে ফুটপাতের জন্য আর মেইন রোডের জন্য। এই জিনিসটা ভালো কাজ করছে, একটু হলেও জ্যামটা কমতে পারে। দেখা যাক কতদূর জ্যাম কমে।
আমরা আবারও বের হয়ে গিয়েছি। মাইক্রোফোনটা মনে হয় একদম মুখের কাছে, সেজন্য আমি অডিও বারটা দেখতেছি একদম লাল হয়ে আছে। ও, এই রোড বন্ধ, তো আমরা একটু ঘুরি। এই রোড বন্ধ যে আমি তো জানতাম না। দেখি, আহা, আরে আরে, টেসলার চাক্কা বেঁকা গেছে, চাক্কা টাল হয়ে গেছে বেচারা। যাই হোক, ঠিক করে ফেলতে পারবো। আমি ছোটবেলায় স্কুলে থাকতে আমার সাইকেলের চাক্কা অলওয়েজ টাল হয়ে যেত। কি সাইকেল নিয়েছিলাম যেন, হারকুলিক্স না, আব্বা নিয়ে গেছিলো তো যেই সাইকেল পছন্দ হয় কিন। তো তখন মনে হয় যে কি বলে হিরো বা এই টাইপের একটা ভালো চলতেছিল, কিন্তু আমার পছন্দ হয়েছে হারকুলিক্স, পুরোটা সিলভার কালার। তো নিলাম, ভালো কথা। নেওয়ার পরে তো কয়েকদিন খুব ভালো চলছে, তো রিমগুলা ছিল একটু দুর্বল, এরকম ভাবে টাল হয়ে যেত সাইকেল। তো স্কুলে নিয়ে যেতে পারতাম না, তখন রাব্বার নিটটাই চালাইতাম। তো এটা নিয়ে বিভিন্ন মজার কাহিনী আছে। আসলে যেদিন স্কুলে নিয়ে যাইতাম, কোনো না কোনো কারণে কোনো না কোনোভাবে আমার সাইকেলের রিং বাঁকা হয়ে যেত, আর বাসায় এসে বকা খাইতাম। ঠিক করতে ভালো খরচাপাতি হইতো, তখন হয়তো একশো টাকা বা সত্তর আশি টাকার মতো লাগতো। মানে আমার স্কুলে যাইতে যখন পাঁচ সাত পাঁচ সাত টাকা পাঁচ দশ টাকা দেওয়া হইতো, তখন আসলে এই প্রায় একশো টাকা খরচ করে রিং ঠিক করা তো বিশাল ব্যাপার। আরে কি টেনশন, বাসায় গিয়ে কি কমু, কেন সাইকেল ফালাই রাখতাম, নিতামই না। পরে ক্লাস টেন বা এই টাইমে আমার সাইকেল আব্বা দেয় বিক্রি করে, যে তুই চালাস না। আমি কি চালাবো, আমারটা আমি কি চালাবো, আমি চালাইতাম রাব্বানিরটা বেশি। দুই বন্ধু মিলে ঘুরতাম প্রচুর। নিজের নিজের সাইকেলে না যতটুকু স্মৃতি আছে, রাব্বানির সাইকেলে মানে আমার আরো বেশি স্মৃতি আছে। আসলে এত কিছু মনে হয়েছে ওই রিক্সার চাকা টাল দেখা। যাই আছে কোন দিকে যাওয়া যায় প্ল্যান করি, কোন দিকে যাবো শ্যামলী? আচ্ছা যাইতে থাকি, আজকে ঢাকা ঘুরমু, মোহাম্মদপুর যাই, বহু বছর মোহাম্মদপুর যাই না।
আমার না প্রথম দিন খুব সুন্দর কথা হইতেছিল, আজকে না কথা কইতে পারতেছি না মোটো ব্লগে। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে, আর নয় আধার। এনে একটা ক্যাফে আছে, ওই এইচএসবিসি বিল্ডিং যেটা, এটার নিচে একটা ক্যাফে আছে, ক্যাফে আরাবিয়া না কি জানি, অ্যারাবিকা। যাবা? না যাব না। ওই যে এটা কই বন্ধ মনে হয়। না না না, ওরা আর ব্যবসাপাতি করে না। আহ, এই রোডগুলো খালি দেখতে কি যে শান্তি লাগতেছে। মানে এই রোড আমি কখনো কি খালি দেখি নাই, সবসময় ভরা। এখানে একটা শিশু পার্ক আছে, যাবা? বাট আমরা তো শিশু না, আমাদের শিশু নাই। How sad. এই জায়গাগুলা চুরি ছিনতাইয়ের জন্য ওস্তাদ সবসময়। মানুষের সিগন্যালে দাঁড়ায় থাকে আর পুরুত পারত করে চুরি ছিনতাই হয়। তো যাইতেছি মোহাম্মদপুর। এই মোহাম্মদপুরের কি কন্ডিশন? মোহাম্মদপুর চলে আসছি, রেসিডেন্সিয়াল এর পাশেই পুরোনো দিনের আড্ডার দিকে যাইতেছি। মোহাম্মদপুর যতদিন ছিলাম খুব ভালো লাগতো এলাকাগুলা। আসলে এখন মোহাম্মদপুর নাম শুনলেই মানুষ যে জিনিসটা ভাবে, আমি আসলে কখনো এরকম জিনিস ফেস করি নাই মোহাম্মদপুরে। মোহাম্মদপুরের কথা হঠাৎ করেই মাথায় আসে যে চলো মোহাম্মদপুরের দিকে যাই। এই এলাকায় কি নাই, খাবার দাবার থেকে শুরু করে ঘোরাঘুরির জায়গা, আড্ডা মারার জায়গা, কাঁচা বাজারও খুব কম দামে সাশ্রয়ে পাওয়া যায়। সেই না মোহাম্মদপুর। আমি যদি রাজনীতিবিদ হইতাম তাহলে পল্টনে থাকলে খুব ভালো হইতো।
যে কোনো সভা সমাবেশে খুব তাড়াতাড়ি অ্যাটেন্ড করতে পারতাম। কিন্তু ভাই আমি তো কামলা। ও কামলা বললে তো আজকে মহান মে দিবসের স্লোগান দিতে হয়। আহা, খাবারের ঘ্রাণ, হুম, খাবারের সব খাবারের ঘ্রাণ পাইতেছ না? এই সেই একটা এলাকা। আমি কি খাবো? নৌসাদের স্যুপ কই? আর সামনে ওই তো না, নৌসাদের স্যুপের দোকান কই? খুঁজেই পাইতেছি না। তো নামবা ভাইয়ের স্যুপ দোকান, স্যুপের দোকান বন্ধ। দেখি আশেপাশে কিছু একটা খায়া। তো মূলত আমার ইচ্ছা ছিল স্যুপ খাওয়া, তো স্যুপের দোকান বন্ধ দেখার পর আশেপাশের দোকানগুলোতে দেখি কাবাব টাবাব পাওয়া যাইতেছে, কিন্তু এত ভিড় আর এত মানুষ, তো তখন আর আসলে ওইরকম মানে ভিড়ের মধ্যে গিয়ে কিছু খাইতে ইচ্ছা করতেছিল না। তো যে দোকানটা একটু খালি ছিল, মানে সিট ছিল, তো ওই দোকানটাই বইসা যাই। তো বইসা একটাই চাপ নেই আর কয়েকটা লুচি নেই, তো একটা চাপ দিয়ে আমাদের দুইজনের খুব ভালোভাবে হয়ে যায়। তো খাওয়ার পরে আবার একটু সময় এই এলাকাটা একটু হাঁটাহাঁটি করি, দেখি অনেক দোকান হয়ে গেছে, মানে একটা সুন্দর ভাইব। আর যেই বাসায় থাকতাম মোহাম্মদপুর, ওই বাসার নিচে একটা ভেলপুরির দোকান ছিল, তো ওই ভাইয়ের কাছে গিয়ে আবার খাইলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর আপনার আবার চলে যেতেছিলাম বাসার দিকে। মোটামুটি ভালোই রাত হয়ে গেছিলো। তো বাসায় চলে যাওয়ার এই টাইম ল্যাপস নিতে চাইছিলাম, ভাবছিলাম মোশন ব্লার আসবে, কিন্তু মোশন ব্লার আসে নাই, তো সেই জন্য আসলে ভিডিওটা তো সুন্দর লাগতেছে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।